হে গাইস, হ্যালো বন্ধুরা, এসব কিছুই আমার দ্বারা বলা সম্ভব নয়, আমার কিরকম অকওয়ার্ড লাগে বলতে। যদিও দেখতে পাচ্ছ এখানে একটা কচ্ছপ, ছোট্ট ছোট্ট না, বেশ মাঝারি বটে। তো এটাকে ভাই কিছুদিন আগে ধরে নিয়ে এসেছিলো জলাশয়ের পাড় থেকে। তো আজকে এটাকে আমরা আবার যেখান থেকে নিয়ে এসেছিলো সেখানেই আবার একে দিয়ে আসবো, কারণ এটাকে আমরা বাড়িতে আর রাখবো না। এই যে দেখতে পাচ্ছ আমার ভাই কিছু ছাগলের ছানি চলে এসেছে দেখানোর জন্য, তো ওরাও দেখলো সবাই মিলে। তো এটাকে ভাই হাতে নিয়ে নিয়েছে। আমরা এবার পুকুর পাড়ের দিকে রওনা হব এটাকে ছেড়ে দিতে। যদিও এটা অন্য কেউ লোকেরা যদি কারো হাতে যদি এ পড়তো তাহলে এর খবর হয়ে যেত, কারণ এটাকে অনেকেই এখনও খায়। তো আমরা এটাকে ছেড়ে দেব। পুকুর পাড়ে প্রায় চলে এসেছি গাইস। এবার আমরা ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ জলাশয়ে পানাতে ভর্তি। তো এখানে আমার ভাই কুড়িয়ে পেয়েছিল, তো সেই জায়গাটাই আমাকে আর কি দেখাচ্ছিলো, তাই দেখলাম। সো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।